এবার বলো কে কে আমার মতো সব কিছু একদম গুছিয়ে নিয়ে পরে রান্নাঘরে আসেন? আমি আসলে প্রথমত সব কিছু মাখিয়ে ঝাঁকিয়ে সব কিছু একবারে রেডি করে তারপরে হচ্ছে রান্না শুরু করি। আমি প্রথমে যে ডাল ধুয়ে রেখেছি, মাছ ম্যারিনেট করে রেখেছি, মাংস নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ, শাক, পেঁয়াজ, আর এখানে চাল ধুয়ে রেখেছি। সব ধরনের সব কিছু যা যা আমার রান্না ইনগ্রিডিয়েন্টস লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে মশলাপাতির ডালা, সব কিছু নিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি শাকটা রেডি করে রেখে দিব। হলো ঢেলে নিচ্ছি, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিয়েছি পেঁয়াজ, এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম লবণ। তো এবার দিয়ে দেব তেল। এখনই রান্না করব না, এখন শুধু সব কিছু রেডি করে যে এখন মাখিয়ে ঝাঁকিয়ে সাইডে রেখে দেবো। যে আমার চিংড়ি দিয়ে পালং শাক রান্নার জন্য রেডি, আমি রেখে দিব এখন সাইডে। মাছ ভাজি করার জন্য রেডি। এটার ভিতরেও আমি আসলে লেবুর রস, তারপরে হলুদ মরিচ, লবণ দিয়েছি। এখন একটু কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিই। সরিষার তেল দিয়ে আমি আসলে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। মাছটা আমার ভাজার জন্য রেডি। এবার আমি মাংসটা রেডি করতেছি রান্নার জন্য।
আরে ভাই, মাঝে একটা গেলে কি কষ্ট। এই আইতে আছি পোলা বললে তাই বললে পাই না, বহু ঝামেলা ভাই। ভালো।
আমি হলুদ মরিচ লবণ দেওয়ার পর দিয়ে দিলাম জিরা, দিয়ে দিচ্ছি একটু মাংসের মুরগির মাংসের মশলা, একটা কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এবার দিয়ে দিচ্ছি তেল। তো আমার মাংসটাও রান্নার জন্য প্রস্তুত। আমি ডালটা রান্নার জন্য প্রস্তুত করব। আসলে আমি ভর্তা করব তো আবার রান্নাও করবো, এই কারণে আগে মশলা দিলাম না। আর এখন আমি ভাত রান্নার জন্য প্রস্তুত করতেছি। তো আমি ডালের চুলা ধরিয়ে দিলাম। তো সারাদিনের কাজকর্ম রেডি করা শেষ। রান্না করতে তো আর টাইম লাগে না।